মানুষের জীবনে বয়সন্ধি কালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় শরীর বাড়তে থাকে, মেধার বিকাশ হতে থাকে এবং শিশুরা খেলাধুলা করে বা পড়াশোনা করার জন্য পরিশ্রম করে। সব কিছু মিলিয়ে তাদের শরীর গঠন এবং তাদের শক্তির জন্য খাবার এ সময় খুবই প্রয়োজন হয়। এবং খাবারের যে বিষয়টা, এই সময়টা অনেকেই, অনেক অভিভাবক বুঝতে পারেন না শিশুকে কি খাবার দেয়া হবে, কতটুকু খাবার দিতে হবে বা কতক্ষণ পর পর খাবার দিতে হবে, অনেকে এটা বুঝতে পারেন না। সেজন্য বলছি যে শিশুর খাবার তাদের পছন্দ অনুযায়ী দিন এবং তাদেরকে বেশি বেশি প্রোটিন বা আমিষ জাতীয় খাবার বেশি দিতে হবে এবং সব ধরনের খাবারে তাদেরকে অভ্যাস করাতে হবে। শুধুমাত্র একটি খাবার দিয়েই তাদেরকে অভ্যাস করাবেন না, সব ধরনের খাবারের মধ্যে রাখতে হবে। তো শিশু যদি ছোটাছুটি করে তার জন্য প্রোটিন বেশি দরকার, সেজন্য ডিম, দুধ, মাছ, মাংস বেশি দিতে হবে। আজকাল আমরা যেটা দেখি, অনেক সময় দেখা যায় শিশুদেরকে শুধুমাত্র ফার্মের মুরগি দেয়া হয়। ফার্মের মুরগি দেওয়ার এটা পিছনে একটা কারণ আছে যে শিশু কাটা বেছে মাছ খেতে পারে না, এই কারণে মুরগির বিষয়টা কিন্তু চলে আসে। এটা মায়ের জন্য যেমন সুবিধাজনক তেমন শিশুর জন্য সুবিধাজনক, কাটা বাছার ঝামেলা করতে হয় না। কিন্তু প্রোটিন হিসাবে যদিও ফার্মের মুরগি খারাপ না, মাংসটা খুব ভালো, তারপরেও আমি বলবো মাছের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা শিশুর মেধার বিকাশের জন্য খুবই দরকার। সেজন্য শিশুকে মাছ খাওয়ানোর অভ্যাস করাতে হবে, তাহলে তার মেধাটা আরও বাড়বে। তারপরে আছে ডাল, দুধ। অনেক শিশু আছে দুধ খেতে চায় না, তাহলে আমরা কিভাবে তাকে দুধ খাওয়াতে পারি? তাকে দুধ দিয়ে সেমাই, সুজি বা দুধের পায়েস, দুধ দিয়ে যে কোনো একটা খাবার তৈরি করে আমরা তাকে দিতে পারি। অনেক শিশু আছে মানে দুধ একদম পছন্দই করে না, খেতেই চায় না, কিন্তু তাকে তার শরীর গঠন, তার দাঁতের গঠন, হাড় শক্ত হওয়ার জন্য তার কিন্তু দুধটা খুব প্রয়োজন, সুতরাং তাকে দুধ খাওয়াতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো খাবারই তাকে বেশি বেশি দেওয়া উচিত না। অনেক সময় দেখা যায় একই ধরনের খাবার যদি আমরা বেশি বেশি দেই, অন্য কোনো খাবারের অন্য পুষ্টি উপাদানগুলির অভাব তার শরীরে দেখা দিবে। সেজন্য তাকে একটা সুষম খাবারের মধ্যে তাকে রাখতে হবে এবং তার খাবারে ক্যালোরি বাড়াতে হবে। ছোট বাচ্চা যখন মায়ের দুধ ছেড়ে দেয়, এরপরে যখন আমরা বাড়তি খাবার দেই, আমরা আস্তে আস্তে তার খাবারটা বাড়াতে থাকি। যখন সেই স্কুলে যাওয়া শিখে, পড়াশোনা করতে শিখে, খেলাধুলা করতে শিখে, তখনও কিন্তু তার খাবারটা আমরা আরও বেশি করে দেওয়ার চেষ্টা করি। তাহলে বাড়ন্ত বয়সে শিশুর বৃদ্ধির জন্য যেমন খাবার দরকার, তার বেঁচে থাকার জন্য খাবার দরকার, তার শরীরের শক্তির জন্য খাবার দরকার, তার কোষের ক্ষয়পূরণের জন্য খাবার দরকার। তার মানে শিশুর খাবারের দিকে আমাদের খুবই খেয়াল রাখতে হবে।